আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। তিনশো টাকা থেকে শুরু করে চোদ্দো পনেরোশো টাকা পর্যন্ত আজকে পাইটওয়ার দেখাবো, টু পিস থ্রি পিস, ঠিক আছে? এটা কিন্তু লাক্সারি শিফনের ভিতর থাকবে, একদম সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য অবশ্যই এই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ ঝাড়খান স্টোন মিরর কাজ করা, কাপড় হচ্ছে লাক্সারি শিফন। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও কিন্তু লাক্সারি শিফনের ভিতর থাকবে। প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্ক। প্রাইস থাকবে কত ভাইয়া?
এর প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, কালার একটাই।
ছিচল্লিশ পর্যন্ত। জি,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম চিপ অ্যান্ড বেস্ট, রিজনেবল প্রাইজের ভিতরে যারা হচ্ছে গর্জাস চাচ্ছেন, এটা সফট জর্জেট। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা জর্জেট, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা, বিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার দোপাট্টাটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে
অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে আরো, তাই না?
জি,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মেরুন কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে, একদম হচ্ছে অল ওভার জারি সুতোর। প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা। ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, মানে চোদ্দোশো টাকায় পার্টি থ্রি পিস, তাও ফুল রেডি। খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে। কালার একটাই ছিল, তাই না? ভিউয়ার্স এখন দেখাবো একদম ইয়েলো কালার ভিতরে, এটা অল ওভার আমরা এই কাজ করা জর্জেট ফ্যাব্রিক। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন একদম কালারফুল অর্গানজার ভিতরে। প্রাইস কত এটার?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
মানে বারোশো পঞ্চাশে এত সুন্দর থ্রি পিস। আচ্ছা, এখন কিছু টু পিস দেখাচ্ছি একদম চিপ অ্যান্ড বেস্ট। এই যে দেখেন, এটা হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু হচ্ছে কটনের ভিতরে। প্রাইস থাকবে তিনশো করে, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা।
সবগুলো কালারই সুন্দর। এটা হচ্ছে রেড কালার ভিতরে একদম পার্টি একটা টু পিস, সম্পূর্ণ গর্জিয়াস। এটাও থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। এই যেটা দেখেন, এটা হচ্ছে ঘটি হাতার ভিতরে, কটনের ভিতরে স্ক্রিন করা, প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা থাকবে, একদম অরিজিনাল চায়না লিলেন, প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা। ভাই ওই স্ট্রিট ফাইটার।
এই যেটা দেখেন, এটাও সম্পূর্ণ আমরা এই কাজ করা থাকবে, সিকোয়েন্স করা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স কাজ করা থাকবে, মিরর করা আছে। প্রাইস থাকবে কত এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু থ্রি পিস দেখাবো। এটা কিন্তু ডলার করা চুনির ভিতরে আছে, কাপড়টা লিলেন কটন, প্যান্টটা বাটার সিল্ক। এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটা?
পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। কালার দুইটা।
কালার দুই।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ওকে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা এখন দেখাবো সুন্দর একটা নেটের উপরে আনস্টিচ থ্রি পিস। এই দেখেন এটা কিন্তু নেট ফ্যাব্রিক, ঠিক আছে, সম্পূর্ণ স্টোন পার্লের কাজ করা, প্যান্ট বাটার সিল্ক, ভিতরে কিন্তু ইনার আছে, হচ্ছে ওনা পিওর। প্রাইস
এটা প্রাইস হচ্ছে অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা থ্রি পিস।
জি
আচ্ছা মানে এগুলো কিন্তু দোকান খালি অফার, সবগুলো দুই পিস তিন পিস করে আছে স্টকে। তো জাস্ট ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, যেটা আছে এটাই নিতে পারবেন। এটা মেরুন কালার, তিনশো আশিতে থ্রি পিস।
জি
আচ্ছা টু পিস দেখাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা প্যান্ট, প্রাইস পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, পাঁচশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।